হযরত আবু বকর অনুমতি দেয় না, নতুন তো গভীর রাত, নবীর ক্ষতি করতে পারে, অনুমতি দেয় না। আল্লাহর রাসূল বলেন, আবু বকর, ভয়ের কোনো কারণ নাই, দরজা খুলে দাও। রাতের আঁধারে হযরতে আবু বকর দরজা খুলে দিলেন। দরজা খুলে দেওয়ার সাথে সাথে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু ভিতরে গেছেন। আল্লাহর নবীর নুরানি চেহারার দিকে তাকায় আছেন, নজর এদিক সেদিক আর ফিরায় না। আটকে গেছেন যেন, নজর আটকে গেছে। আল্লাহর নবীও তাকায় আছেন, কিচ্ছু বলে না, কিছু বলে না। সালমান ফার্সিও বেশি কথা বললেন না। ইমানের প্রশ্নে কাউরে ছাড় দেওয়া যায় না ভাই, আকীদার প্রশ্নে কাউকে ছাড় দেওয়া যায় না। ইমানের প্রশ্নে আবেগ কাজ করলে হয় না, হক আর হক্কানিয়াত বুঝে নিতে হয়। হযরত সালমান ফার্সি কিছু বললেন না, না বলে টুকরির মধ্যে যে কিছু খেজুর ছিল, এই খেজুরগুলো নিয়ে আল্লাহর নবীর সামনে গেছেন। গিয়া বলেন, আপনার সাথে যত সাথীরা আছে, আমার কাছে মনে হচ্ছে তারা ক্ষুধার্ত। এই খেজুরগুলো আপনার সামনে আমি সদকা হিসাবে দিলাম। কি হিসাবে দিলাম? সদকা হিসাবে দিলাম। আপনি নিজেও খান, আপনার এই সাথীদেরকেও খাওয়ান। আল্লাহর নবী মুচকি হেসে দিয়া বললেন, আমি সদকা খাই না। সুবহানাল্লাহ। আমি সদকা খাই না। আর ওই মসুলের পাদ্রী বলে দিছিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোদিন সদকা খাবে না। বলে, আমি সদকা খাই না, গরিব সাহাবী যারা আছে তুমি তাদেরকে দিয়ে দাও। এক নম্বর আলামত মিলে গেল। হযরত সালমান ফার্সি খেজুরগুলো দিয়া আর কিছু না বলে বিদায় নিয়ে চলে গেছে। 3 দিন পরে আল্লাহর নবী কুবা থেকে মদিনার এরিয়াতে গেছেন। আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির দোতলায় গিয়ে আশ্রয় নিছেন। 3 দিন পরে হযরত সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো কিছু খেজুর একটা টুকরির মধ্যে নিয়ে আল্লাহর নবীর কাছে গেছেন। দরজায় নক করছেন, দোতলায় নবী, নিচতলায় গিয়ে নক করছেন।
দরজা খুলে না, মদিনার সাহাবীরাও দরজা খুলে না, আবু আইয়ুব আনসারী দরজা খুলে না, হযরত আবু বকরও দরজা খুলে না। এত রাত্রে দরজা কে খুলবে? না জানি নবীর কোনো ক্ষতি করে ফেলে কিনা, নবীর কোনো দুশমন কিনা। কিন্তু আল্লাহর নবী আবার কনফিডেন্স নিয়ে বলছেন, ও আবু বকর, যে আমার কাছে আসতে চায় তার জন্য দরজা খুলে দাও, সে আমার কোনো ক্ষতি করবে না। দরজা খুলে দাও, আমি তারে চিনি। সুবহানাল্লাহ। দরজা খুলে দিলেন, সালাম দিয়া ভিতরে প্রবেশ করলেন। এবার খেজুরগুলো আল্লাহর নবীর সামনে নিয়ে রেখে বললেন, আপনার সামনে এই খেজুরগুলো আজকে হাদিয়া দিলাম। নবীজি মুচকি হাসি দিয়া বললেন, আমি তো হাদিয়া গ্রহণ করি। নিজে খেজুর নিয়ে একটা খাইলেন, বাকিদেরকে খেজুর বিলাইয়া দিলেন। হযরত সালমান ফার্সির 2 নাম্বার আলামত মিলে গেছে। কয় নাম্বার? বাকি আছে কয়টা? হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু আবারও চলে গেছেন। কয়েকদিন পরে মদিনায় একজন সাহাবী মারা গেছেন, নবীজি জানাজা পড়ছেন। জানাজা পড়ায় বাকিউল গারকাতে, অর্থাৎ জান্নাতুল বাকিতে এই ব্যক্তির, এই সাহাবীকে দাফন যখন করবে, মাটি দিবে, আল্লাহর নবী দাফন কাজে অংশগ্রহণ করলেন। হযরত সালমান হযরত ইবনে আব্বাসকে বলছেন, ইবনে আব্বাস শোনো, আমি যে দুইটা আলামত পাইলাম, তারপরে নবীর কাছে আমার পরিচয় দেই না। আমি যে ইরান ছাড়লাম, সিরিয়া ছাড়লাম, ইরাক ছাড়লাম, 13 জন মনিবের ঘরে কামলা দিলাম, গোলাম হিসেবে থাকলাম, চারজন পাদ্রীর কাছে জীবনভর 250 বছর কামলা দিলাম। তখনও আমি বলি না যে আমি সত্যের সন্ধানে আছি, আপনার সন্ধানে আছি। আল্লাহর নবী আমারে কিছু বলে না। শোনো ইবনে আব্বাস, আল্লাহর নবী যখন ওই সাহাবীর জানাজা পড়ায় জান্নাতুল বাকিতে গেছে, তারে দাফন করবে, নবীজি এক পাশে বসা, আল্লাহর নবীর গায়ে দুইটা চাদর ছিল, একটা পরনে আর একটা গায়ে। তো আমি নবীজির পিঠের মোহরে নবুয়তটা দেখবার জন্য আমি পিছনে গিয়া দাঁড়াইছি, কিন্তু আমার সাহস কুলাচ্ছে না আল্লাহর নবীর পিঠ থেকে চাদরটাকে সরাইয়া মোহরে নবুয়তটা দেখবো, এটা আমার কুলাইতেছে না, সাহসে কুলাইতেছে না। কিন্তু আমি বারবার নবীজির পেছনে যাচ্ছিলাম, বারবার নবীজির পেছনে যাচ্ছিলাম। আল্লাহর নবী আমারে ডাক দিয়া বলেন, সালমান, কষ্ট করা লাগবে না, আমি খুলে দিলাম। আল্লাহর নবী তার পিঠ মোবারক থেকে চাদরটা সরাইয়া দিলেন। হযরত সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন নবীর মোহরে নবুয়ত জায়গায় দাঁড়ায় আছে। হযরত সালমান বলেন, রে ইবনে আব্বাস, আমি নবীর মোহরে নবুয়ত দেখার সাথে সাথে মোহরে নবুয়ত একটা চুমু দিলাম। নবীজি ডাক দিয়ে আমার সামনে নিয়ে বলেন, আল্লাহ তোমাকে বরকত দিক, দিনকে বোঝার জন্য তুমি অনেক ত্যাগ করেছো সালমান। হযরত সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হুজুর, আমার নাম যে সালমান, এটা আপনি কেমনে জানলেন? আমি তো কাউকে বলি নাই আমার নাম সালমান। আল্লাহর রসুল বলেন, সালমান, আমি কোনো ভুয়ার মিথ্যা নবী নই, আমার আল্লাহ ওহির মাধ্যমে তোমার নাম আমারে জানায়া দিয়েছেন। এবার আল্লাহ রসুলের দস্ত মোবারকে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। জিজ্ঞাসা করে বয়স কত? এক বর্ণনায় আসছে বয়স তখন 250 বছর, এক বর্ণনায় আসছে বয়স 150 বছর। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মারা যায় তখন তার বয়স 350 বছর। আল্লাহ নবী জিজ্ঞাসা করেন, সালমান কার কাছে আছো? বলে, হুজুর, বনু কুরাইজার ওই ইহুদির গোলাম হিসেবে আমি আছি। আল্লাহ নবী বলেন, যাও তোমার মনিবের সাথে চুক্তি করো, কোন চুক্তির ভিত্তিতে তোমার সে মুক্তি করতে চায়, চুক্তিবদ্ধ হও, তুমি মুক্ত হওয়ার চেষ্টা করো। হযরত সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু মনিবরে গিয়া বলেন, মনিব, আমি আপনার কাছে মুক্তি চাই, আমার কাছে আপনি চুক্তি করতে পারেন, শর্ত দিতে পারেন। মনিব মনে করছে কি ব্যাপার, সে আমার কাছ থেকে মুক্তি চায় কারণ কি, আজাদি চায় কারণ কি? এমন কঠিন শর্ত দিছে, বলছে, শোনো, তুমি যদি আমার থেকে মুক্ত হইতে হয়, এই যে আমার সামনে বিশাল খালি জায়গা দেখা যায়, এই খালি জায়গায় 300 খেজুরের চারা রোপণ করতে হবে। কয়শো? এই খেজুরের চারা বড় হবে, ফল আসবে, তারপরে তুমি মুক্ত। মানলাম ভাই, আরব দেশে একটা খেজুরের গাছ লাগাইলেই এটা বড় হয়ে যায়, বছরের পর বছর লাগে, তারপরে সব গাছে একসাথে ফল আসে না।
হযরত সালমান বললেন, আমি মেনে নিলাম, আর কি শর্ত আমার আপনার? বলে, 40 উকিয়া স্বর্ণ মুদ্রা দিতে হবে আমারে। কত উকিয়া? 40 উকিয়া স্বর্ণ মুদ্রা, বহুত। বর্তমানে মনে করেন 40 ভরি স্বর্ণ মুদ্রা। হযরত সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর কাছে গিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মুক্তি, আমার মনিব আমারে মুক্তি দেওয়ার জন্য প্রস্তুত আছে, শর্ত দিছে দুইটা। কি শর্ত? এক নাম্বার বলছে, 300 খেজুরের চারা রোপণ করতে হবে, এগুলোতে যখন ফল আসবে তখন তোমার মুক্ত। এরপরে 40 উকিয়া স্বর্ণ মুদ্রা আমাকে দিতে হবে, তারপরে তোমার মুক্তি। হুজুর, এটা তো আমার দ্বারা সম্ভব না। আল্লাহর নবী বলেন, সালমান, যে আল্লাহ তোমাকে ইস্পাহান থেকে, ইরান থেকে সিরিয়ায় নিয়ে গেল, সিরিয়া থেকে ইরাক নিয়ে গেল, ইরাক থেকে মদিনায় পৌঁছায়া দিল, এই আল্লাহর দ্বারা তোমার ঋণ পরিশোধ করাও সম্ভব। নিরাশ হইও না, নিরাশ হইও না, যাও, তুমি গর্ত করো, গর্ত, 300 গর্ত করো। নবীজি সাহাবীদেরকে ডেকে বললেন, ও সাহাবীরা, আমার সালমান রে, তোমরা কিছু খেজুরের গাছ, খেজুরের বীজ, খেজুরের ছোট ছোট চারা, এটা সাদকা দাও, হাদিয়া দাও। কোন সাহাবী 30টা গাছ নিয়ে আসছে, কোন সাহাবী 20টা গাছ নিয়ে আসছে, কোন সাহাবী 15টা গাছ নিয়ে আসছে। এভাবে আনতে আনতে 300 চারা হয়ে গেছে। তৎকালীন সময়ে খেজুরের চারা কেউ কাউরে দিত না ভাই, কারণ আরব দেশের মানুষের একমাত্র সোর্স অফ ইনকামের রাস্তা ছিল খেজুর, খেজুর, খেজুর। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুরের গাছগুলো রোপণ করার জন্য হযরত সালমান যখন 300 গর্ত খনন করলেন, এখনো যারা হাজী সাহেবরা গেছেন মদিনায়, সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই খেজুরের বাগান দেখছেন কিনা? দেখছেন না? আমি দেখে আসছি। সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু 300 গর্ত করে নবীজির কাছে গেছেন, গিয়া বলেন, হুজুর, আমার খেজুরের চারা রোপণ করবার গর্ত 300 আমি করেছি। আল্লাহর নবী চারা নিয়ে বললেন, যাও, তুমি আগে যাও, একটা একটা করে খেজুরের চারা আমার কাছে দিবা, আমি নিজের হাতে এগুলো রোপণ করব। সুবহানাল্লাহ, তোমার জন্য আমি এটা করব। সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা একটা করে গাছ নবীজির হাতে দেন, হাত মোবারকে দেন, আর আল্লাহর নবী বিসমিল্লাহ বলে খেজুরের চারা রোপণ করেন। 300 চারা রোপণ হয়ে গেছে কমপ্লিট। অল্প কয়েকটা বছরের ভিতরেই চারাগুলো বড় হয়ে গেছে। একসাথে সমস্ত চারার মধ্যে ফল চলে আসছে। মনিবের কাছে গিয়ে বলে, মনিব, আপনার এক শর্ত পূরণ হয়ে গেছে। করলেন কে?
খেজুর গাছের একটা গাছ চারা থেকে বড় হইতে মিনিমাম 10 বছর লাগে। অল্প সময়ে সব বেড়ে গেল। মুনিব বলে, এবার আমার দ্বিতীয় শর্ত 40 উকিয়া স্বর্ণ। কত উকিয়া? নবীজির কাছে গেছেন, হুজুর এবার দ্বিতীয় শর্ত, গনিমতের মাল হিসাবে আল্লাহ রসুলের কাছে একটা মুরগির ডিমের মতো একটা ছোট্ট স্বর্ণের টুকরা আসছে, মুরগির ডিমের মতো। হাদিস বলছি, আল্লাহ রসুল এই ছোট্ট স্বর্ণের এই ছোট্ট অংশটা হযরত সালমানের কাছে দিয়া বললেন, যাও এটা তোমার মনিবকে গিয়া বলো আপনি ওজন দেন, এটা আমার মুক্তিপণ হিসাবে আপনি রাখেন। হযরত সালমান ফার্সি বললেন, হুজুর আপনি যতটুকু স্বর্ণ দিছেন এটা 40 উকিয়া তো দূরের কথা, এক উকিয়াও হবে না। আল্লাহ রসুল বলেন, সালমান আমি নবী তোমারে দিছি, আমার হাত দিয়া দিছি, যাও নিয়ে যাও না, নিয়ে যাও। আল্লাহু আকবার। নিয়ে দেখো, ওজন দিয়ে দেখো। আল্লাহর নবীর কথা মতো সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এই খেজুরে এই স্বর্ণের এই টুকরাটা ছোট্ট ডিমের মতো অংশটা নিয়ে গেছে। মুনিবের কাছে নিয়ে গিয়া বলেন, এটা আপনার 2 নাম্বার শর্তের কারণ, এই 40 উকিয়া স্বর্ণ এখানে আছে। ইহুদি হাসে আর বলে, বোকায় বলে কি, এখানে বুঝি 40 উকিয়া স্বর্ণ হবে, এখানে তো এক উকিয়া হবে না। বলে আপনি মাপ দেন, রসুলুল্লাহ বলছেন 40 উকিয়া হবে। সুবহানাল্লাহ। এবার মাপ দিয়া দেখি এক তোলাও কম নাই, 40 উকিয়া বরাবর। আল্লাহু আকবার বলেন। এটা নবীর হাতের মুজিজা। 40 উকিয়া বরাবর। শর্ত দুইটা পুরা হয়ে গেছে। এখন মুক্তি দিতে বাধ্য না? মুক্তি দিতে বাধ্য না? বাধ্য। মুক্তি নিয়ে আল্লাহ নবীর কাছে গেছেন। এবার আল্লাহ রসুল বলেন, সালমান তুমি মুক্ত, তুমি চাইলে যেখানে ইচ্ছা সেখানে যেতে পারো। সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হুজুর আপনারে খুঁজে পাওয়ার জন্য আমার বাপের সম্পত্তি ছাড়ছি, আপনারে খুঁজে পাওয়ার জন্য আমি চারজন মনিবের ঘরে, চারজন পাদ্রীর ঘরে বছরের পর বছর কাজ করেছি। আপনাকে খুঁজে পাওয়ার জন্য 13 জন মনিবের ঘরে গোলাম হিসেবে বিক্রি হয়েছি, আপনাকে ছেড়ে দেওয়ার জন্য নয়।
আপনার কদমে আমার জীবনটারে আপনি বেঁধে ফেলেন, আমি আপনার কাছে সারাটা জীবন কাটিয়ে দিতে চাই। আল্লাহ রসুল সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রেখে দিলেন। এদিকে বদরের যুদ্ধ হয়েছে, উহুদের যুদ্ধ হয়েছে, কোন যুদ্ধে সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু অংশগ্রহণ করতে পারেন নাই, কারণ তিনি যে গোলাম ছিলেন মুক্ত হইতে পারেন নাই। কিছুদিন পরে খন্দকের যুদ্ধের ডাক চলে আসছে। আল্লাহর নবী হযরত সালমানকে ডেকে পরামর্শ চাইলেন, আপনি তো বয়স্ক মানুষ, এই যুদ্ধ 10,000 মক্কার পুরা জাজিরাতুল আরবের 10,000 কাফের ঐক্যবদ্ধ হয়ে মুসলমানদের মদিনা অ্যাটাক করার জন্য আসতেছে, আমরা কিভাবে মোকাবিলা করতে পারি? আল্লাহর নবীকে পরামর্শ দিলেন হযরত সালমান, ইয়া রাসূলুল্লাহ, আমরা মদিনার তিন পাশে তো পাহাড় আছে, পাথরের পাহাড়, আর এক পাশে বিশাল এরিয়া জুড়ে খোলা ময়দান, আমরা ওই জায়গাটার মধ্যে গর্ত খাল খনন করব, খাল। সুবহানাল্লাহ, পরীক্ষা, পরীক্ষা, জোরে বলেন, পরীক্ষা খনন করবো, এরা যেন এই পাশে না আসতে পারে। হযরত সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরামর্শে খন্দকের যুদ্ধের সেই খাল আল্লাহর নবী নিজে কাটছেন, সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে কাটছেন, সব সাহাবীরা নিজে কাটছেন, আজও পর্যন্ত সেই খনন করা আছে। আমার প্রিয় ভাইরা, আপনাদের কাছে আমার আরজ, এখান থেকে আমরা কি শিখতে পাই? অনেকগুলো শিক্ষা, এর মধ্যে একটা শিক্ষা, কেউ যদি মনে করে সত্যের সন্ধান আমার করতে হবে, কার কাছে গেলে আমি আল্লাহকে পাবো, কোন দেশে গেলে পাবো, কোন জায়গায় গেলে পাবো, এটার জন্য কোনো প্রতিবন্ধকতা থাকতে পারে না। যেখানে গেলে, যার কাছে গেলে আল্লাহকে খুঁজে পাওয়া যায়, তার কাছে গিয়ে আল্লাহর সন্ধান করতে হবে, ঠিক না? والذين